ধন্যবাদ। পৃথিবীর যে যেখানে বসে ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে অন্যতম একটি পাওয়ারফুল বিদ্যা নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এই যে বিদ্যা, এ বিষয়ে যতটুকু আলোচনা করব তা অনেকটা কম হয়ে যাবে বলা। প্রথম শব্দটা কেন বললাম জানেন? এই বিদ্যার এত শক্তি, এই বিদ্যার এত শক্তি, এত শক্তি, অতুলনীয়, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শক্তি এই বিদ্যার। এই বিদ্যা কিভাবে প্রয়োগ করতে হয়, কি কাজে প্রয়োগ করতে হয়, ভয়ঙ্কর যে খাতারনাক কাজগুলি হয়, যেই কাজ কোনো তন্ত্রমন্ত্র কাজ করে না, সেই কাজ করা সম্ভব এই বিদ্যার দ্বারা। খুব সহজে করতে পারবেন, কোনো ঝামেলা নেই, একদম ঝামেলা ছাড়া করতে পারবেন। কিভাবে করবেন কাজটি, আজকে সে বিষয়ে আলোচনা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি, স্কিপ করবেন না ভিডিও। যদি আপনি স্কিপ করেন, আপনি তো হেরে যাবেন, আপনি ভুল করবেন, আপনি ঠকে যাবেন। এটা আপনাদের অভিমত। আমি আপনাদের সুবিধার জন্য, আপনাদের স্বার্থের জন্য, আপনারা ভালো কিছু পেতে পারেন সেই উদ্দেশ্যের জন্য এই ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তাও দীর্ঘদিন অনেকে অনুরোধ করেছেন, অনেকের অনুরোধের পরে এই ভিডিওটি নিয়ে এসেছি। কি অনুরোধ করেছেন জানেন? বলছি, তার আগে বলবো, আমার এই যে ভিডিওটি আপনারা দেখছেন, এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। এই চ্যানেলে তন্ত্রমন্ত্র, যন্ত্র, গাছগাছড়ায় রোগ মুক্তি, বান বিদ্বেষণ, বশীকরণ, উচ্চাটন, মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপনাদেরকে দিয়ে থাকি। কেন দিয়ে থাকি জানেন? যেহেতু প্রশিক্ষণ চ্যানেল, একই জায়গায় থেকে আপনারা সব কিছু যদি শিখতে পারেন, অন্য কোথাও দৌড়ানোর দরকার হয় না। ইউটিউবের চ্যানেলের কোনো অভাব নেই, চ্যানেলের কোনো অভাব নেই। অনেক চ্যানেল আছে, লক্ষ লক্ষ চ্যানেল। আপনি আসলকে নকলকে চেনা অনেক কষ্ট। তবে একটা কথা মনে রাখবেন, ভ্যান গাড়ি থেকে কিতাব ক্রয় করে, লাইব্রেরি থেকে কিতাব সংগ্রহ করে, আবার অনেকে পিডিএফ ফাইল কিনে নিয়ে সংগ্রহ, পিডিএফ ফাইল দিয়ে সংগ্রহ করেছে, কিনে নিয়েছে, সেই পিডিএফ ফাইল দিয়ে বিভিন্নভাবে ইউটিউবে চ্যানেল খুলে লেকচার দেওয়া শুরু করে দিচ্ছে। তারা তো তান্ত্রিক না, তারা কোনো কবিরাজ না, কোনো তান্ত্রিক না, লেকচার দিতে শুরু করেছে। কেন জানেন? এই চ্যানেল দিয়ে ব্যবসা করার জন্য।
আমি আপনাদেরকে বলবো, এই চ্যানেল দিয়ে শুধু তারা চ্যানেল দিয়ে ব্যবসা করে তা না, ব্যবসাটা কি জানেন? মানুষের কাছ থেকে হাতিয়ে নিছে অসংখ্য অর্থ সম্পদ, মিথ্যা প্রবঞ্চনা দিয়ে মানুষকে বিভিন্ন আকাঙ্ক্ষা দেখিয়ে হাতিয়ে নিচ্ছে মানুষের টাকা পয়সা। আপনারা এই প্রতারক চক্রর ফাঁদে কেউ পা দিবেন না। অনেকেই আমাকে বলেন, গুরুজি অনলাইনে কাজ করা যাবে, এ কাজটা করে দেবেন, সে কাজটা করে দিবেন। চুন খেয়ে মুখ পড়লে দধি দেখলে ভয় লাগে, এটা একটি প্রবাদ বাক্য বলা হয়। তো সেই ক্ষেত্রে আমি প্রত্যেককে বলি, আমি অনলাইনে কাজ করি না, আমি অনলাইনে কাজ করি না। প্রশ্ন আসতে পারে, গুরুজি কেন? ওই যে চিটিংবাজি অনলাইনে এত পর্যায়ের চিটিংবাজি হচ্ছে, এত পর্যায়ের চিটিংবাজি হচ্ছে, অহরহ মানুষকে বিভ্রান্তির মুখে ফেলে দিচ্ছে, নিঃস্ব করে দিচ্ছে, টাকা পয়সা নিচ্ছে হাতিয়ে, ফোন ধরছে না, ফোন ব্লক মেরে দিয়েছে, অন্য ফোন দিয়ে যোগাযোগ করতে গেলে তাকে হুমকি দেওয়া হয়, তোমাকে বান মেরে দিব, কালো জাদু করে দিব, মেরে ফেলবো, আটকিয়ে ফেলবো, পাগল করে দিব। আমি বলবো কি জানেন, এই সমস্ত অসাধু তান্ত্রিক, এই সমস্ত কুকর্মের কুসন্তানেরা যারা অনলাইনে এসে মানুষের সাথে এইরকম ধোকাবাজি করছে, সেই সমস্ত কুকুর, সেই সমস্ত কুসন্তান, কুবাবা মায়ের সেই অবহিত সন্তানেরা যারা এই কাজগুলো করছে, সাধারণ মানুষের সাথে মানুষকে ঠকাচ্ছে, তাদের প্রতি খুব শীঘ্রই স্বয়ং সৃষ্টিকর্তার অভিশাপ তাদের উপরে নিহিত হবে। আপনারা শুধু প্রার্থনা করবেন সৃষ্টিকর্তার কাছে, যাদের সাথে এই ঘটনাগুলি ঘটছে। আমি প্রত্যেকটা লোককে বলবো। তো সেদিকে আর যাব না, এবার মূল আলোচনা যাচ্ছি। আমার কথাগুলি যদি আপনাদের ভালো লাগে, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিয়ে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আপনি এই চ্যানেল থেকে শিক্ষাবিদ্যা করে ভালো একজন তান্ত্রিক হতে পারেন, মানব কল্যাণে কাজ করতে পারেন এবং নিজে উপকৃত হতে পারেন। আমি সেটাই চাই। এই জন্য আমি অনলাইনে এসেছি আপনাদের সামনে। অনেকে দেখেন অনেক মন্ত্র নিয়ে আমাকে প্রশ্ন করে থাকেন যে গুরুজি, এগুলো তো কেউ অনলাইনে দেয় না, আপনি সেই মন্ত্রগুলি কেন অনলাইনে দেন? এগুলো তো গোপন জিনিস, এগুলি তো অনলাইনে দেওয়া ঠিক না। কারণ কি ভাই?
কেন ঠিক না? আমি যদি মন্ত্র দেই, আমি যদি যন্ত্র দেই, আপনাদের সমস্যা কোথায়? আমি আমার সাধারণ দর্শক বন্ধুদের জন্য আমি দিয়ে থাকি, আমি কোনো তান্ত্রিকদের উদ্দেশ্য করে দিই না। এখন তারপরও অনেক তান্ত্রিক আছেন, ছোটোখাটো যারা আছেন, মোটামুটি কার্যক্রম করে টুকিটাকি, তারা অনেকেই আমার কাছ থেকে অনুমতি অনেক জিনিসের নেন, কিন্তু যেটা অনুমতি প্রয়োজন সেটা আমি দেই, যেটা প্রয়োজন না সেটা আমি দিই না। আর অনুমতি নিতে হলে কিছু নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুনের মাধ্যম দিয়েই অনুমতি দিই, তাছাড়া আমি দিই না। তো আপনাদের শরীরে তো চুলকানি লাগলো কেন আমি জানি না, কিন্তু আমার চ্যানেলে আমি সব ধরনের জিনিস দিব। আমি যদি পৃথিবী থেকে এখন চোখ দুটি বন্ধ করে চলে যাই, আমার কাছে তন্ত্রমন্ত্র যা আছে সব কিছু পড়ে থাকবে, তাই না? কেউ এগুলো দিয়ে কাজ করলে হবে, আর কাজ না করলে পড়ে থাকবে, সেগুলো নষ্ট হয়ে যাবে, ফেলিয়ে দেবে। বা কোনো দুষ্ট লোক আছে, দুষ্ট লোকেরা সেগুলি চুরি করে নিয়ে যাবে, এরকম বহুত কিছু হয়। কিন্তু একটা কথা কি জানেন, আমার কাছে যত বিদ্যা আছে, এই কেতাব আছে, এই কেতাবের বিদ্যাগুলি, ডায়েরিগুলি কেউ যদি চুরি করে নেয়, তার কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না, কোনো দিন কোনো কাজ হবে না। সেগুলি এমনিতেই বোকার মতো সে রাখবে, কারণ আমি সেই কাজ করে রেখেছি। তো যাই হোক, সেদিকে গেলাম না। আজকের মূল আলোচনা, মূল টপিক যেটি বললাম, অনেকেই কমেন্টে লিখেছেন যে গুরুজি, আমার বাবা ইন্ডিয়া থেকে বলেছেন, আমার এক সাবস্ক্রাইবার বা আমার প্রিয় দর্শক, উনি বলেছেন যে আমার বাবার দীর্ঘদিন যাবৎ কি রোগ হয়েছে জানি না, এমন রোগ হয়েছে ডাক্তার চিকিৎসা করে বারবার পরীক্ষা করে কিছু পাচ্ছি না, চিকিৎসা করে তান্ত্র মতে কবিরাজের চিকিৎসা করে তার সমাধান হচ্ছে না, ঠিক আছে, শুধু পয়সা খরচ হচ্ছে, যেটা শুনি সেখানেই যাই, শুধু পয়সা খরচ হয়, কিন্তু কোনো পথ পাচ্ছি না। এই রোগে কি কোনো মুক্তি নেই? এই রোগ থেকে কি মুক্তি পাওয়া যায় না? যায়, অবশ্যই পাওয়া যায়। এই রোগের মধ্যে কয়েকটি ধারা আছে, অভিশপ্ত কিছু রোগ আছে। আপনার জীবনে যদি আপনি কোনো জ্ঞানী বুজুর্গ মানুষদের বা বুড়ো মুরব্বী মানুষদের, এমনকি অকারণে বাবা মায়ের সাথে অপরাধ করেছেন, তাদের কিছু রোগ হয়, সেই রোগের চিকিৎসা হয় না, সেই রোগের চিকিৎসা হয় না, ভুগতে ভুগতে এক সময় সেই রোগ থেকে নিয়ে এই পৃথিবী থেকে ওই লোক চলে যায়, মানে মারা যায়। আর কিছু লোক আছে, কিছু রোগ এগুলা অদৃশ্যভাবে কিছু হাওয়া বাতাস লাগা কীরকম এরকম কিছু ব্যাপার আছে, এর সাথে সংযুক্ত হয়ে কিছু রোগের সৃষ্টি হয়। আবার কিছু ওই কিছুদিন আগে একটা ভিডিও আমি করেছিলাম, জাদু টোনা বান কুফুরি কালাম নামের উপরে অনেক তান্ত্রিকরা করে থাকে, সেগুলি যাকে সামনে পাবে ওই নামের লোক তার উপরে এফেক্ট করবে সর্বপ্রথম। আপনি যে কাজটি করেছেন তার বাড়ি 5 কিলো দূরে, আর এই 5 কিলো দূরে যাওয়ার জন্য আরও এরকম দুজন করিম নামের লোকের বাড়ি আছে। আপনি যার নামে করেছেন তার নামও করিম। আর ওই করিমের বাড়ি 5 কিলো দূরে, আর এই করিমের বাড়ি 2 কিলো দূরে। কিন্তু এই কার্যক্রমটি এফেক্ট করবে 2 কিলো দূরে যে করিম আছে তার উপরে, কিন্তু সে অপরাধী না। এই যে সমস্যা শুরু হয়ে যায়, ধীরে ধীরে দিনে দিনে ভুগতে ভুগতে লোকটা অসুস্থ হয়ে বিছানা মানে পড়ে যায়, তারপর পৃথিবী থেকে এক সময় চলে যায়। আজকের সেই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য যে অস্ত্র নিয়ে এসেছি, এটি একটি ভয়ঙ্কর বাণ, এটির নাম বজরং বাণ। এই বজরং বাণ যদি আমার বলার নিয়ম মতন আপনি পাঠ করতে পারেন, আপনার কোনো কিছুর প্রয়োজন নাই, খাওয়ানোর প্রয়োজন নাই, দেওয়ানের প্রয়োজন নাই। আমি এই যে বজরং বাণ নিয়ে হাজির হয়েছি, এই বজরং বাণ আমার বলা নিয়ম মতো শুধু আপনি কি করবেন, প্রয়োগ করবেন। কিভাবে প্রয়োগ করবেন সেটি বলবো। তার আগে এই বজরং বাণ আমি খুব ধীরে ধীরে একবার পাঠ করার চেষ্টা করব, সেটি আপনারা শুনবেন। কিন্তু আমি আমার মতন করে পাঠ করব, আমি অত সুন্দর করে পাঠ করতে পারি না, বা আমি এরকম কোনো লোকও নই। আপনাদের সুবিধার জন্য শুধু আমি একবার বলে দিব, খুব ধীরে ধীরে বলার চেষ্টা করব, ঠিক আছে? মনোযোগ সহকারে আশা করি আপনারা শুনবেন, ঠিক আছে? আপনারা এখানে কোনো ভুল করবেন না। এটা ছোটো জিনিস না, অনেক বড় জিনিস, যার কারণে এটি খুব সহজেই মুখস্থ করা সম্ভব হয় না কারো দ্বারা। মুখস্থ কেউ হয়তো অনেকেই হয়তো করতে পারেন, কিন্তু অনেকে হয়তো করতে পারে না এরকম। অনেক বড় জিনিস তো, আপনি দেখে দেখে পাঠ করলেও আপনার কাজ কিন্তু হবে। তো আমি এই বজরং বাণ একবার ধীরে ধীরে পাঠ করার চেষ্টা করছি, তা শুনে নিন। সেটি হলো, জয় গুরু। ওম শিব। নিশ্চয় প্রেম প্রীতিতে বিনয় করি সম্মান, এই কি কর সকল শুভ সিদ্ধ করে হনুমান। জয় হনুমন্ত সন্ত হিতকারী, শুনলে জয় প্রভু আরজু হামারি। জনকে কাজ বিলম্ব যাকি যে, অতর দৌড়ি মহসুখ দিজে। জয় সে কুদ্দি সিন্ধু মহি পরা, সৈসা বদন পৈঠে বিস্তরা। আগে জয় লঙ্গিনী রোগা, মার হুলাদ গই সুর লোগা। জয় বিভীষণ শুভ দিনহা, সীতা নিরক্ষী নিরম পরম পদলিনহা। বগজাউরি বন্ধু মোহবোরা, অতি আতুর জম কাতর তোরা। অক্ষয় কুমার মারি সংহারা, লুম লপেট লঙ্ক জরা। লহ সমান লঙ্ক জরি গই, জয় জয় ধ্বনি সুরপুর মোহ ভই। অব বিলম্ব কেহ কর স্বামী, কৃপা কর পুরন্তর জামি। জয় জয় লক্ষণ প্রাণকে দাতা, আতুর হয়ে সুখ করহু নিপাতা।
জয় গিরিধর জয় জয় সুখ সাগর, সুর সমূহ সমরথ ভটনাগর। ওম হনু হনু হনুমন্ত হটিলে, বৈরিহি মারো বজ্র কিকিলে। গদা বজ্র লই বৈরিহি মারো, মহারাজ প্রভু দশা উবার। হুঙ্কার হুঙ্কার মহাপ্রভু ধাব, বজ্র গদা হনু বিলম্ব না লব। ওম হ্রিং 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 হনুমন্ত কপিসা, ওম হুং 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 হনু অরি উরি সীসা। সপ্তহ হু হরি শপথ পায়কে, রামদূত ধরু মারু ধায়কে। জয় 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 হনুমন্ত্র অগাধা, দুঃখ পাবদ জন কেহি অপরাধা। পূজা জপ তপ নেম অচারা, নেহি জানতা হো দশা তুমারা। বন পবন মখ গিরি গহ মাহি, তুমারা বল হম ডরপদ নাহি। পায়ে পৌরি করো জরিমানা বউ, ইয়াহি অবসর অব কেহি গোরাবো। জয় অঞ্জনী কুমার বলবন্তা, শঙ্কর সুবর্ণ হনুমন্তা। বদন করাল কালকুল ঘালক, রাম সহায় সদা প্রতিপালক। ভূত প্রেত পিশাচ নিশাচর, অগ্নি বেতাল কাল মারি মার। ইনহে মারুতেহি শপথ রাম কি, রঘুনাথ মর্যাদা নাম কি। জন সুতা হরিদাস কহাব, তাকি শপথ বিলম্ব ন লাভ। জয় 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 ধ্বনি হোত আকাশা, সুমিরত হোত দুঃসহ দুঃখ নাশা। চরণ স্মরণ করি জরি মানাব, ইহি অবসর অব কেহি গোরাব। উঠো উঠো চলো তহি রাম দুহাই, পায়ে পৌরি করো জৌরি মানাই। ওম চং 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 চপল চলন্ত, ওম হনু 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 হনুমন্ত। ওম হং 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 হক দেত কপিস চঞ্চল, ওম সং সং সহমি পরাণে খলদল। অপজল কোহ তুর বৌর সুমিরত হো আনন্দ হামার। জয় বজরংবান যেহি মারে, তাহি কেহি ফির কোন উবারে। পাঠ করে বজরংবান কি, হনুমত রক্ষা করে প্রাণ কি। অহ বজরংবান যোহ জপে, তাতে ভূত প্রেত সবে কাঁপে। ধপ ধয়ে অরু জপই হামেশা, তাকে তন নেহি ও রহে কালেশা। প্রেম প্রীতি তেহি কপিস ভজই, সদা ধরে উর ধ্যান। তেহিকে কর সকল শুভ সিদ্ধ করে হনুমান।
আশা করি আপনারা যারা এখন আমার সাথে যুক্ত আছেন তারা শুনেছেন, যতটুকু পরিমাণ সম্ভব আপনাদের সুবিধার জন্য বলে দিচ্ছি, বলছি, ঠিক আছে? এটা ছোট জিনিস না, আপনি খাতায় সুন্দর করে ডায়েরিতে লিখে রাখবেন। লেখার পরে আপনি দেখে দেখে পাঠ করবেন। কীভাবে পাঠ করবেন, কি লাগবে আপনার পাঠ করতে, যে ভয়ঙ্কর রোগে ভুগতেছেন ও রোগ থেকে কোনোভাবে মুক্তি পাচ্ছেন না, তারা এই বজরং বানটি সুন্দরভাবে কাগজে লিখে আপনি ঘরে স্থাপন করবেন। ভালো লাগলে সবাই করতে পারেন, ভালো না লাগলে যারা ভালো লাগবে তারা করবেন। হনুমানজির একটা ছবি ফ্রেম সহকারে আপনার ঘরে একটি কোনো এক জায়গায় আসন বসাতে হবে, সেখানে রাখতে হবে জলচকির উপরে। জলচকির উপরে রেখে, ঠিক আছে, আপনি এই বজরং বান পাঠ করবেন। একটি প্রদীপ লাগবে আপনার, মাটির প্রদীপ। মাটির প্রদীপে আপনার যেটা দিতে হবে অরিজিনাল সরিষার তেল। অরিজিনাল সরিষার তেল দিয়ে প্রদীপ জ্বালাবেন হনুমানজির এই ফটোর সামনে, ঠিক আছে? হনুমানজির পায়ের কাছে আপনি একটি প্রদীপ জ্বালাবেন। তো প্রদীপ জ্বালালে এরপরে আপনি কি করবেন, এই যে আমি বলেছি যে নিয়ম বলেছি যে বজরং বান বলেছিলাম, সেই বজরং বান আপনি, তো এই যে বললাম প্রদীপে সরিষার তেলের প্রদীপ জ্বালাবেন, আর অবশ্যই ধূপের ধুনো আপনি জ্বালাবেন।
গোলাপ জল ছিটা।
ধূপকাঠি পাশে রাখতে পারেন, কিন্তু বিশেষ প্রয়োজনীয় ধূপের ধুনো একটি ধূপটি কিনে নিয়ে রাখবেন। বাজার থেকে ধূপ কিনে নিয়ে আসবেন, সেটা গুঁড়া করে সেটা দিয়ে দুবার ধুনা দিবেন এবং ওই যে বললাম সরিষার তেলের প্রদীপ জ্বালাবেন। তো সরিষার তেল দিয়ে প্রদীপ জ্বালিয়ে এরপর আপনি করবেন কি, আপনার সংকল্প করবেন। সংকল্প তো বুঝতে পারেন, সংকল্প যারা বোঝেন না তাদেরকে বলছি। সংকল্প করবেন কিভাবে জানেন? আপনি প্রার্থনা করবেন, ওই সময় ওইভাবে আসনে বসে প্রার্থনা করবেন। তবে একটা কথা, এই সেই নিয়ম বলার আগে আর একটু বলে দিচ্ছি, এই কাজটি করবেন কখন জানেন? আর দিনে দুবার করতে পারেন। একটি ব্রহ্ম টাইম মানে ভোরবেলা ফজর আজান দেয় যখন, তখন করতে পারেন, আর না হয়তো আপনি সন্ধ্যাবেলা করতে পারেন। সন্ধ্যাবেলা ওই যখন সন্ধ্যার আজান হয় সে আজানের সময় করতে পারেন। তো সন্ধ্যার আজানের সময় করাটা ভালো, আর ওই যে ব্রহ্ম মুহূর্ত সেখানেও করা ভালো। আর যদি সেই টাইমগুলো আপনি না পারেন তাহলে আর একটি টাইম আপনি নিতে পারেন, রাত 12টা অবধি আপনি শুরু করতে পারেন, ঠিক আছে? তো আপনার বেশি প্রয়োজন নেই, আপনার বেশি প্রয়োজন নেই, মাত্র তিনবার পাঠ করবেন, মাত্র তিনবার পাঠ করবেন প্রতিদিন, ঠিক আছে? তো দুই টাইম যদি না নিতে পারেন আপনি একটা টাইম সিলেক্ট করে নেবেন, রাত্রের 12টা টাইমটা আপনি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? সেই টাইমটা অবশ্যই নিতে পারেন, বা সন্ধ্যা নিতে পারেন, যে কোনো একটা টাইম আপনি নিতেই পারেন। দুপুর নিলে সেটাও আপনার ব্যাপার। যদি আপনি সকাল সন্ধ্যা দুইটা নেন, সেটাও করতে পারেন। যাই হোক, সেখানে কথা বলে লাভ নেই। দুপার ধুনো আর হইল যেটা বলছিলাম, সরিষার তেলের প্রদীপ জ্বালিয়ে এই বজরংবান আপনি সংকল্প করবেন, হনুমানজির কাছে প্রার্থনা করবেন। আপনি সেখানে বলে নেবেন, কি বলে নেবেন? সর্বপ্রথম কি বলে নেবেন বলতে পারেন তো? সংকল্প। সংকল্প, আপনি এই সংকল্প করার আগে আপনি কি বলবেন জানেন তো? আগে বলে নেবেন, কি বলে নেবেন? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। কমপক্ষে তিনবার বলবেন জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আপনি তিনবার বলেছেন না? এবার আপনি জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান। হ্যাঁ হনুমানজি, আমি এই ভয়ঙ্কর বিপদে আপনার শরণাপন্ন হয়েছি। আমার এই বিপদ থেকে আপনি একমাত্র আমাকে মুক্তি করতে পারেন। আপনি ছাড়া এই বিপদ থেকে মুক্তি করার মতন আমাকে কেউ আর নেই পৃথিবীতে। এই ভয়ঙ্কর বিপদ থেকে আমাকে মুক্ত করুন। আমার যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, সেই ভুল ত্রুটিগুলি মার্জনা করে দিয়ে এই বিপদ থেকে আমাকে মুক্ত করুন। আপনি তো শ্রীরামের দূত, আপনি তো শ্রীরামকে বড় বড় ভয়ঙ্কর বিপদ থেকে মুক্তি করেছেন। আমি তো আপনারই ভক্ত, ভক্ত বলে গ্রহণ করুন আমাকে, আমাকে এই বিপদ থেকে মুক্ত করুন। জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান। প্রণাম করবেন, আপনি সেবাও দিতে পারেন একবারে। এরপরে আপনি এই যে বজরং বান জপ শুরু করবেন প্রতিদিন তিনবার। চ্যালেঞ্জ করে বললাম আপনাকে আমি, challenge, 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 open challenge. আপনার যে রোগ ডাক্তার ঔষধে ভালো হয় নাই, আপনার যে রোগ কবিরাজি চিকিৎসায় ভালো হয় নাই, আপনার যে রোগ কোনো চিকিৎসা হচ্ছে না, ভালো হচ্ছে না, ধরছে না কোনো ঔষধে, আপনি এই কাজটি করেন। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। অগাধ বিশ্বাস যদি আপনার মনের ভিতরে থাকে, আপনি মৃত্যু ছাড়া যে কোনো সকল বিপদ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। যত বড় ভয়ঙ্কর বিপদ হোক আপনার, কেস, মামলা, এটা সেটা, রোগ ব্যাধি, যা কিছু হোক, যেটা আছে সেটা মনে মনে আপনি বলবেন, সংকল্প সময় বলে কোন জন্য আপনি তাকে শরণাপন্ন হচ্ছেন সে বিষয়টা তার কাছে বলবেন, বলে আপনি কাজ শুরু করবেন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, সেই বিপদ থেকে আপনি সহজে মুক্তি পেয়ে যাবেন। কোনো ঔষধের আর প্রয়োজন হবে না। ঔষধ এটাই, পৃথিবীর শ্রেষ্ঠ ঔষধ বজরং বাণ। যদি ভালো লাগে কারো কথাগুলি, অবশ্যই কমেন্টে লিখবেন। বুঝতে ভুল কথা হলে কমেন্টে লিখবেন। আমি আপনাদের মতো সাধারণ মানুষ, কিন্তু আপনাদের জিনিসগুলো দিচ্ছি অসাধারণ, সাধারণ নয়। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। জয় গুরু।